মায়ানমারের আরাকান আর্মির লক্ষ্য কি বাংলাদেশ? এবার কি আরাকান আর্মি দখল করবে বাংলাদেশ? ইউনূস সরকারের ঘুম উড়িয়ে এবার আরাকান আর্মি প্রবেশ করছে বাংলাদেশে। আগে আরাকান আর্মি ছিল নাফ নদীর ওপারে, কিন্তু সোমবার আরাকান আর্মি নাফ নদী পেরিয়ে বাংলাদেশের এলাকা দখল করছে। নাফ নদীর পাশের এলাকায় রোহিঙ্গা শিবিরগুলি থেকে তাড়িয়ে দিচ্ছে রোহিঙ্গাদের। এছাড়া বেশ কিছু এলাকা ইতিমধ্যেই দখল করেছে আরাকান আর্মি। রাখাইন প্রদেশ দখল করবার পর এবার কি সেন্ট মার্টিন ও টেকনাফ দখল করবে? কারা এই আরাকান আর্মি? মায়ানমারের সাংগঠনিক এক উপজাতি সংগঠন। তারা বৌদ্ধ ধর্মে বিশ্বাসী। বেশ কিছুদিন আগে চট্টগ্রামে বৌদ্ধ ধর্মাবলম্বী চাকমাদের ওপর আক্রমণ করে বাংলাদেশের মৌলবাদী ও ইউনূসের পুলিশ। পুড়িয়ে দেয় তাদের বাড়িঘর ও দোকানপাট। এই চাকমারা যদি আরাকান আর্মির সাহায্য নেয়, তাহলে হাতছাড়া হতে পারে চট্টগ্রাম। এ নিয়ে ভয়ের দেখা দিয়েছে বাংলাদেশে। এ বিষয়ে আরও খবর জানতে KOLKATA SAMACHAR চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।